গোলবারের নিচে বিশেষ খ্যাতি রয়েছে ম্যানুয়েল নুয়ারের। আটত্রিশ বছর বয়সী জার্মান এই গোলরক্ষক দু হাজার চব্বিশ ইউরোতে খেলতে নেমে দারুণ এক সেভ দেখিয়েছেন, যেটা রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। ম্যাচের ছাব্বিশতম মিনিটে হাঙ্গেরির ফ্রিকিক রুখে দিয়েছেন জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নুয়ার। সে সময় জার্মানি এগিয়েছিল এক শূন্য গোলে, jamal musiala র গোলে এগিয়েছিল চারবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। এমন অবস্থায় সমতায় ফেরার সুযোগ পেয়েছিল হাঙ্গেরি। ডিবক্সের সামান্য বাহির থেকে বাঁ প্রান্ত দিয়ে ফ্রিকিক করেছেন হাঙ্গেরির ফুটবলার। সেই ফ্রিকিক গোল বার থেকে একেবারে রুখে দিয়েছেন জার্মান গোলরক্ষক ম্যানুয়েল নুয়ার। রীতিমতো শূন্যে ভেসে একেবারে অবিশ্বাস্যভাবে বল তালুবন্দি করেছেন জার্মান এই গোলরক্ষক। ম্যানুয়েল নুয়ারের হাতে স্পর্শ লেগে বল চলে আসে গোলবারের বাহিরে। এই ঘটনা রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে নেট দুনিয়ায়। আটত্রিশ বছর বয়সী ম্যানুয়েল নুয়ারের এই সেভ ভাইরাল হয়ে পড়েছে সর্বত্র। প্রশংসা কুড়িয়েছেন ম্যানুয়েল নুয়ার। সেই মুহূর্তে যদি জার্মানরা এই গোল হজম করত, তাতে বিপদের কারণ হয়ে দাঁড়াতে পারত জার্মানির জন্য। জার্মানদের একেবারে নিশ্চিত গোল হজম থেকে ম্যাচের ছাব্বিশতম মিনিটে রক্ষা করেছেন ম্যানুয়েল নুয়ার, যার জন্য প্রশংসায় ভাসছেন জার্মানির গোলরক্ষক।